আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Physio Medical Supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে এমন একটি ডিভাইস নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বাচ্চাদের পায়ের জুতা, পা সোজা করা জুতা। এটি হচ্ছে এফও বা কেএফ হিসাবে আমরা চিনি। তো এটি হচ্ছে মেটালের এবং কি এটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ পাবেন আমাদের কাছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং কি না টেনে। আর এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে বা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো চলুন বন্ধুরা, কথা না বলে আজকে আমরা যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন, আর এটি হচ্ছে বড় কিংবা বাচ্চাদের আপনারা যে কোনো সাইজের আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। তো আমরা এখন দেখাচ্ছি যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা। দেখুন, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি বাই দশ ইঞ্চি। আমাদের থেকে যে কোনো সাইজের আপনারা বানিয়ে নিতে পারবেন। শিশু বাচ্চা থেকে আপনারা যে কোনো বয়সের বাচ্চাদের বা বৃদ্ধ যে কোনো মানুষের বানিয়ে আমরা কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টটি দেখাচ্ছি এবং কি এটাতে কয়টা বেল্ট থাকে এবং কি আপনারা এই প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করবেন। এইটা হচ্ছে পায়ের পাতার জন্য, আর এটা হচ্ছে পায়েতে আপনারা ব্যবহার করবেন এবং কি এটা হচ্ছে খুলে বেল্টগুলো খুলে তারপরে হচ্ছে আপনারা ব্যবহার করতে হবে। দেখুন, এই বেল্টটার সাহায্যে খুব আটকিয়ে থাকে এবং কি এটা হচ্ছে কমফোর্টেবল এবং কি পায়ে ব্যথা পাওয়ার বা কেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন। দেখুন বেল্টগুলা, প্রোডাক্টটা খুবই ইজিলি ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন এবং কি এটা সাশ্রয়ী দামে যে কোনো সাইজের আমাদের থেকে নিতে পারবেন। দেখুন, এটা হচ্ছে বাচ্চাদের পা সোজা করার জুতা, Foot Drop Splint হিসাবে আমরা চিনি। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে। এই প্রোডাক্টটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করতে পারেন। তো ভিডিওটা যারা সম্পূর্ণভাবে দেখেছেন ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আর যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।